ভাই কষ্ট করতে হবে না
রবি ভাই নাই
নতুন কিছু
কি
কি আছিল বলে কি আয় বলে ইমন ভাই সেট করো।
সুলতানা কিছু হচ্ছে করছে
বিশ
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ হৃদয়। প্রিয় বোনরা আমার সকলে ভালো আছেন আশা করি ইনশাআল্লাহ। জামদানি শাড়ি কালকেও একটা বিশাল অফার পাইছেন ইনশাআল্লাহ। আজকে আমাদের আরো নতুন কালেকশন চলে আসছে। আমরা আপনাদেরকে পিওরের রেশমের জামদানি শাড়ি দিব। এখানে ইন্ডিয়ান জামদানি শাড়িও আছে, আমাদের এখানে ঢাকাইয়া জামদানি শাড়িও আছে। তো আমাদের এখানে দেশীয় পাবেন এবং হচ্ছে ইন্ডিয়ান শাড়িও পাবেন। তো আমরা দুইটা জামদানি শাড়ির মধ্যেই আপনাদেরকে এখন একটা বিশাল অফার দিব ইনশাআল্লাহ। যারা অনলাইনে নিবেন এটা আপনাদের জন্য বিশাল সুযোগ থাকবে আজকে এই মুহূর্তে লাইভটা দেখে। যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য একটা বিশাল সুযোগ।
আর যারা দোকানে আসবেন তারা তো পাবেন ইনশাল্লাহ, দোকানে আসলে তো পাবেনই। আর ইনশাল্লাহ আর যারা অনলাইনে অর্ডার করবেন তাদের জন্য সুযোগ আর সুযোগ, হোলসেল চাইলে হোলসেল নিতে পারবেন, এক পিস চাইলে এক পিসও নিতে পারবেন ইনশাল্লাহ। তো দেখানো স্টার্ট করবো, তার আগে বলি বোনরা আমার যারা লাইভে আছেন, লাইভ দেখতেছেন, লাইভটা একটু শেয়ার দিয়ে দেন ইনশাল্লাহ, বেশি করে শেয়ার দেন, একটু লাইক আপডেট দেন, সবাই যাতে দেখতে পারেন ইনশাল্লাহ। আমরা সব শাড়ি আজকে নতুন নতুন শাড়ি দেখাবো। আজকে এমন শাড়ি দেখাবো না যেটা আপনি বাজারে আসার পরে দেখছেন, সেটা না। আজকে দেখাবো সব থেকে ইউনিক শাড়ি, যেটা এখনো কোনো জায়গায় দেখেনি নাই, একদম নতুনত্ব থাকবে এবং ইউনিক শাড়ি থাকবে। তো দেখতে থাকেন, এনজয় করতে থাকেন লাইভটা। আমি একের পর এক শাড়িগুলো আপনাদেরকে দেখাই, যদি যদি ভালো লেগে যায় অনলাইনে তাড়াতাড়ি অর্ডার করেন, পরে কিন্তু পাবেন না। খুলেন তো দেখতে থাকেন একের পর এক, এভাবে না, এভাবে এভাবে লম্বায় খুলবেন, ঠিক আছে? হ্যাঁ
আরেকজন আছে শাড়ি বানায়, এই যে ব্যাপারটা কেমন নেই।
তাহলে
আরেকজন লাইট বানানোর জন্য রাজু গেল, আরেকজন আছে না সামনে রাজু মিয়ার ঘরে।
কি হোকন হয় রাখতে যা।
আর আপনার
মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন শাড়িটা দেখেন বোন, যাদের ইচ্ছা আছে কিন্তু আসলে সাধ্য নাই যে ভাইয়া আমার তো জামদানি শাড়ি পরার অনেক ইচ্ছা অরিজিনালটা, কিন্তু ভাই আমাদের টাকা নাই, আমি টাকার জন্য পারি না, ঠিক আছে? তো তাদের জন্য একটা সুযোগ করে দিবেন ইনশাল্লাহ। এমন একটা প্রাইস দিব আজকে সব বোনরা পড়তে পারবে, সবার মনে ইচ্ছা কি পূরণ হয়ে যাবে যে অরিজিনাল জামদানি শাড়ি আপনারা আজকে সব জায়গা থেকে কম দামে পাবেন ইনশাল্লাহ। এটা সরা দেন ভাইয়া, আরেকটা খুলেন, আরেকটা খুলেন, সবই পিওরের মধ্যে থাকবে, সব পিওরের মধ্যে থাকবে, অরিজিনাল থাকবে, লাইভ শেয়ার হবে। কাল লাইভে অর্ডার দিয়েও পাই নাই চারটা, আজকে পাবেন, আজকে পাবেন, আজকে এই মুহূর্তে লাইভে পাবেন। এই মুহূর্তে লাইভটা খুবই স্পেশাল এবং আজকে শাড়ি প্রচুর পরিমাণ, অভাব নাই। অনলাইনে যারা নেবেন এখন অর্ডার করেন, যারা দোকানে আসবেন এক্ষুনি চলে আসবেন, আজকে সারাদিনের মধ্যে আপনারা অফারটা পাবেন ইনশাল্লাহ। তুমি এখানে খোকন বসো, শাড়ি উল্টে সোজা করে দিবা, ওখানে বসো, ওখানে এখানে বসো, ঠিক আছে। কালকের এস এম এস দিলে আপু আপনি এখন ফোন দিবেন, এস এম এস না দিয়ে আপনি ফোন দেওয়ার চেষ্টা করেন, প্রতিটা নাম্বারে যোগাযোগ করেন। হ্যাঁ, ও আল্লাহ, এটা কি? এটার মধ্যে জরি সুতা আছে, ম্যাচিং সুতা আছে, এটা কিন্তু লাইট হলুদ কালারের মধ্যে বোন, একদম হালকা হলুদ কালারের মধ্যে, খুবই সুন্দর, খুবই সুন্দর, অনেক আনকমন শাড়ি। খুব সরান, আরেকটা দেন, অনেক আনকমন শাড়ি বোন, একটু শেয়ার হবে ইনশাল্লাহ। সবাইকে দেখা দেন যে আমরা অরিজিনাল জামদানি শাড়ির মধ্যে অফার দিচ্ছি, অরিজিনাল পিওরের জামদানি শাড়ির মধ্যে অফার দিচ্ছি, সবাইকে দেখা দেন। I high রে খাইছে, এটা কি? এই শাড়িটা কি? এটা করছে নাকি? এটা কালার কি? মাশাল্লাহ, এটা কিন্তু সিদ্ধ জলপাই আপু, কালারটা কত সুন্দর, কত সুন্দর, পার আঁচল বডি ডিজাইন, মানে আজকে জামদানি শাড়ির স্বাদ মিটে যাবে বোনদের, যে ভাই আমার ইচ্ছা ছিল এতদিন কিন্তু পারি নাই, আপনারা আমার ইচ্ছাটা পূরণ করলেন প্রাইসটা কম দিয়ে ইনশাল্লাহ। এবার আজকে যে বাজেট দিবস প্রত্যেকটা বাংলাদেশের ঘরে ঘরে পৌঁছে যাবে, আমার বোনদের কাছে পৌঁছে যাবে এই শাড়িগুলা, অরিজিনাল পিওরের জামদানি শাড়ি। একটা কাজ করেন, একই ডিজাইনের বাবার খোলা দরকার নেই, একটু ভিন্ন ভিন্ন খুলেন।
হুম, খুলেন এটা। এইটা বোন রে, এত সুন্দর কালার কন্ট্রাস্ট, আর এটা ডিজাইনটা এতটা আলাদা টাইপ এবং সুন্দর একটা ডিজাইন। এটা এটা ডিজাইনটা খেয়াল করবেন। এই শাড়িগুলাই কিন্তু আপনারা জায়গা বিশেষ ছয় হাজার সাত হাজার টাকা দিয়ে কিনে আনেন, জায়গা বিশেষ বোন। আপনার যদি আমার কথাটা বিশ্বাস না হয় আপনি একটু দোকানপাট যাচাই করে দেখেন। এই যে আমাদের পাশের মার্কেট আছে বা আমাদের মার্কেটেও অনেক দোকান আছে, আপনি এসে আসতে দেখবেন, একটু যাচাই বাছাই করবেন, তাহলে বুঝতে পারবেন যে এই শাড়িগুলা বর্তমান মার্কেটে এবং এক এক জায়গায় কত টাকা সেল করে। আর আমরা কি টাকা দিচ্ছি জানেন, আমরা কত কমে দিচ্ছি আপনাদেরকে। এটা কম্বিনেশনটাই জাস্ট দারুণ। এটা একটা ইয়া আপনার যেটা বলে একটু শ্যাওলা কালার টাইপ, তারপর হচ্ছে ম্যাজেন্টা কালার কম্বিনেশন, অনেক সুন্দর কালার কম্বিনেশন ইনশাল্লাহ। এটা অফারে থাকবে ইনশাল্লাহ। আজকে লাইভ শেয়ার করবেন, দেন আরেকটা দেন, লাইভ শেয়ার করবেন ইনশাল্লাহ, দ্রুত লাইভ শেয়ার হবে। পিওরের জামদানি শাড়ি সব নিয়ে আসছি। ব্লু কালার আছে, হ্যাঁ বোন আছে ব্লু, আমি দেখাবো, দাঁড়ান একটু লাইভে থাকেন দেখাবো। এটা কিন্তু সি গ্রিন ব্লু, এটা এটা কালারটা হচ্ছে sea green blue. I high রে কালার রে, আই হ্যাঁ পরিটার মতো লাগবে রে, এত সুন্দর শাড়ি, একদম ইনটেক বোন, নতুন শাড়ি আসছে, নতুন নতুন আসার সাথে সাথে খোলা হচ্ছে বোন। আপনাদেরকে আপনারা নিজেরাও দেখতেছেন যে আমরা এই শাড়িগুলো এখনো তাকে উঠে নেই, একদম নতুন কালেকশন। এটা প্রত্যেকটার সাথে থেকে কিন্তু পেপার বেরোচ্ছে। ওরা ইনটেক শাড়ি দেখাচ্ছি এবং নতুন শাড়ি দেখাচ্ছি, নতুন শাড়িগুলো দেখাচ্ছি। আমি প্রথমে এক কথা বলছি, আজকের কালেকশন জামদানি যেখানে মনে করেন যে জামদানি আড়ত, সেখানে গিয়েও আপনি আজকের কালেকশনটা দেখতে পারবেন না, কারণ আজকের কালেকশনগুলো টোটালি ডিফারেন্ট টাইপ। বলতে পারবেন না যে আপনি আগে দেখছেন, আগে পরে ডিজাইন দেখছেন, এই কালেকশন দেখছেন। এগুলো অরিজিনাল জামদানি এবং পিওরের জামদানি শাড়ি, এগুলো আমরা সব অফার দিচ্ছি। এইটা কালারটা হচ্ছে ম্যাজেন্ডা এবং সুইট কালার, সুইটেবল একটা কালার। আমার নিজের কাছে এই কালারটা খুব ভালো লাগে, মানে এতটা অসাম লাগে। তো বোনরা একটু পরে দেখেন এই কালারটা কতটা জোস লাগবে ইনশাল্লাহ। আমি বলতে পারি যে এটা পরার পরে আপনার সৌন্দর্য এমনি বেড়ে যাবে। এটা অনেক সুন্দর শাড়ি, এটা আমি নিজে পছন্দ করে দিলাম। এই শাড়িটা নিয়ে নেন, শাড়িটা নিয়ে নেন শাড়িটা, ঠিক আছে। ও এটা আরো সুন্দর করছে রে আল্লাহ রে, কালার কি ব্লু, ফিরোজা ব্লু কালার, আর ছোট ছোট কাজ করছে এটার মধ্যে দেখেন, ছোট ছোট কিন্তু আপনার যেটা জরি সুতার কাজ আছে এবং ম্যাচিং এর মধ্যে এটা magenta colour combination, just uncommon, uncommon কাকে বলে দেখেন। এগুলো পিওরের মধ্যে শাড়ি দিচ্ছি, এগুলো পিওরের জামদানি শাড়ি দিচ্ছি ইনশাল্লাহ। এখন তো আসলে লাঞ্চ আওয়ার, এখন অনেকেই আসলে বিজি আছেন, কেউ খাওয়া দাওয়া করতেছেন, কেউ আসলে রান্নাবাড়ির মধ্যে বিজি আছেন, তো অনেকেই লাইভটা দেখতেছেন, আবার অনেকে কিন্তু দেখতেছেন না, বিজি আছেন বিদেই। তো ইনশাল্লাহ যখনই দেখেন আপনি, আপনি একটা খুলেন, আপনি যখনই দেখেন লাইভটা, হয়তো বিকাল সময় সব বোনরা ফ্রি হবেন, এই ঘন্টাখানিক পরেই তো ফ্রি হয়ে যাবেন, খাওয়া দাওয়া শেষে সবাই ফ্রি। তো ইনশাল্লাহ ওই সময় সবাই লাইভটা দেখবেন এবং লাইভটাকে শেয়ার করে দিবেন যাতে সবাই দেখতে পারে ইনশাল্লাহ, সবাই যাতে দেখতে পারে ইনশাল্লাহ। I high ওরে মাশাল্লাহ, শাড়িটা করছে কি এটা এত সুন্দর, হ্যাঁ খাইছে খাইছে খাইছে, শাড়িটা কত সুন্দর এটা, সেটা কালারটা কি কলিজা মেরুন কালার, I high রে কি লাগবে শাড়িগুলা? এগুলা কিন্তু আট দশ হাজার টাকা দিয়ে কিনতে হবে বোন। আপনি দেখেন, নিজে একবার দেখলে বুঝবেন যে শাড়িগুলা কি দিচ্ছি। আপনি যারা লাগবে এখনই অনলাইনে অর্ডার করেন, পরবর্তীতে কিন্তু আফসোস করতে হবে যে হৃদয় ভাই একটা শাড়িও কিন্তু পেলাম না। ঠিক আছে, আমি চাই যে এই কথাটা যাতে বোনা না বলতে পারেন, কারণ শাড়ি প্রচুর কালেকশন আছে। আপনারা এখনই তাড়াতাড়ি অর্ডার করবেন অনলাইনে, অনলাইনে বিশেষ করে জানিবেন অর্ডার করবেন এক্ষুনি। মাশাআল্লাহ, ঝাক্কাস শাড়িটা তো সেই। হ্যাঁ, কালারটা কি করছে, একদম লোভনীয় কালার, লোভনীয় কালার, লোভনীয় কালার, মাশাআল্লাহ, এত সুন্দর কালার, এত সুন্দর কালার, এত ম্যাচিং এর মধ্যে শাড়ি দিলাম একটা ইনশাআল্লাহ। নেন শাড়িটা নেন, খুশি হয়ে যাবেন যদি হাতে পান। এখান থেকে খুলেন কিছু, এখান থেকে, হ্যাঁ খুশি হয়ে যাবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন অ্যাশের সাথে অরেঞ্জ কালার, অ্যাশ কালারের সাথে অরেঞ্জ কালার কন্ট্রাস্ট, মাশাআল্লাহ। পিওরের জামদানি শাড়ি, একদম অরিজিনাল পিওরের জামদানি শাড়ি, মাশাআল্লাহ, অনেক সুন্দর শাড়ি। এক একটা পিওরের জামদানি শাড়ি, অনেক সুন্দর কালার ডিজাইন গুলা। এই পেস্টটা বের বের করে দে, এই যে উপরে তিনটা কালার বের করে দে, হ্যাঁ সাদাটা বের কর, সাদাটা প্যারটটা বের কর।
হয়েছে ভাই।
একই দামের না এটি সব পি, এটি সব একই দাম। ওটি কি নাম্বার?
আলাদা প্রাইস
ছয় নাম্বার আইডি, পাঁচ নাম্বার। আচ্ছা ছয় ই দেন, পাঁচ নাম্বার দেন, ওটি ওটি পাঁচ দেন।
ইয়েস।
কি আছে চিন্তা হয়নি
শীতকাল মাসি কিউ এসো ছিল, কিউ এসো
মাশাল্লাহ মাশাল্লাহ, শাড়িটা কি করছে, শাড়িটা কন যখন আমি ওদিক ছিলাম।
হুম
মাশাল্লাহ, শাড়িটা দেখেন, এটা কিন্তু লাইট পিচ বাঙ্গি কালার, লাইট পিচ বাঙ্গি কালার, জাস্ট অসাধারণ। এটা ম্যাচিং কালার বোন, এত সুন্দর বোন। এটার এটার যে ডিজাইন আর এটার যে কারুকার্য, এটার যে কালার কম্বিনেশন, মাশাল্লাহ, জাস্ট দেখার মতো। আসলে এটা কালার কম্বিনেশনটা অনেক আনকমন, মোট কথা অনেক আনকমন একটা শাড়ি এটা, অনেক সুন্দর। এটা কালারটার দামই আসে মানে আছে অনেক টাকা, শুধু কালারের দামই। ঠিক আছে সদন, আরেকটা খুলেন।
পিপিএস দিয়া মাসে হ্যাঁ
এই যে পার্পল কালার, বোনরা অর্ডার যারা করবেন এক্ষুনি করেন। বাবারে বাবা কি রে বোনরা, এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, অনেক আনকমন কিন্তু শাড়িটা। আপনি এই শাড়িগুলা যদি এখন অর্ডার না করেন পরে পাবেন না আপু। আমি বারবার বলতেছি এক কথা, কেন বলতেছি? আপনি এখন যদি এই অফারটা অর্ডার করে না নেন অনলাইনে, পরে কিন্তু পাবেন না, আফসোসের শেষও থাকবে না যে ভাই এত শাড়ি অফার দিলেন, শাড়ি কেন নিতে পারলাম না। আপনি যদি দেরি করে অর্ডার করেন এটা আপনার ব্যর্থতা, আপনি না পেলে সদন, আপনি না পেলে এটা আপনার ব্যর্থতা, আপনি জলদি অর্ডার করবেন।
আসসালামু আলাইকুম হৃদয় ভাইয়া, কেমন আছেন? ওয়ালাইকুম আসসালাম বোন, আমার খুব ভালো আছি, আপনি কেমন আছেন? এটা এক কালার ম্যাজেন্টার মধ্যে, এটা এক কালার ম্যাজেন্টার মধ্যে, এটা আরো সুন্দর, এটা আরো সুন্দর এক কালার ম্যাজেন্টার মধ্যে, সেই আনকমন, সেই uncommon sari. Magenta colour, magenta colour সুতার কাজ, তার মধ্যে একটু গোল্ডেন গোল্ড জরি সুতার কাজ করা, মানে এক্সক্লুসিভ কাকে বলে বোন, সেই লেভেলের সুন্দর। নিয়ে নেন তাড়াতাড়ি, দেরি করলেই মিস হয়ে যাবে ইনশাল্লাহ। ঠিক আছে, সমাধান। ওই সিক্সটিন কালারটা খুলেন, এটা হ্যাঁ এটা খুলেন। অর্ডার তো করো করবো ভাই, দাম হ্যাঁ দাম তো বোন আপনারা নিজেরাও জানেন যে আপনাদেরকে কত বড় অফার দিচ্ছি বোন, আপনারা নিজেরাও জানেন যে কি পরিমাণ বড় সড়ো অফারটা পাচ্ছেন আপনারা। তো ইনশাল্লাহ আপনারা অর্ডার করে ফেলেন তাড়াতাড়ি, কারণ আপনারা জানেন যে পূর্ণিমা শাড়ি অফার দেওয়া মানে জলদি শেষ শেষ হয়ে যাওয়া। এটা কিন্তু একটু বুটার মধ্যে বোন, এটা বুটা বুটা কাজ থাকবে। এটা মানে এই জামদানি শাড়িটা হচ্ছে, এই ডিজাইনটা হচ্ছে সব থেকে মানে ইউনিক ডিজাইন, এবং এই ডিজাইনটা হচ্ছে সব থেকে ভাইরাল ডিজাইন। এইসব ডিজাইনই কিন্তু খুঁজে বোনরা, আর দামি দামি যত জামদানি শাড়ি দেখেন এই ছোট ডিজাইনটার মধ্যেই করা হয়। ঠিক আছে, সমাধান একটা খুলেন। এটা সুন্দর, এটা হালকা লেমন, এটা হালকা লেমন কালার, হালকা লেমন কালার, খুব সুন্দর কালার, এটা অনেক সুন্দর কালার। কেউ আজকে বলার মতো চান্স নাই যে ভাই আমার এটা ভাল লাগে নাই, কারণ প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালারও সুন্দর, প্রত্যেকটা শাড়ির কালার ডিজাইনও আনকমন। এগুলা কোনো বোন বলতে পারবেন না যে আমার এটা ভাল লাগে না ওইটা ভাল লাগে না, সব সুন্দর লাগবে, একটা শাড়িও বাদ দিতে পারবেন না ইনশাল্লাহ। প্রত্যেকটা শাড়ি আনকমন শাড়ি, আনকমন শাড়ি। ঠিক আছে, এটা সরা দেন। আমাদের এই দামের শাড়ি প্রচুর আছে, একটা খুলেন। ওগুলা কি চিত্তার? ওডি ওডি এটি খুললেন? হ্যাঁ, ও পছন্দ দিছিলাম, তা ঠিক আছে, ঠিক আছে, না, ঠিক আছে। সাদা লালে কিছু আছে? সাদা লাল, সাদা লাল না, ঠিক আছে, এটা সুন্দর। এই সাদা ম্যাজেন্ডাটা খুলেন একটা, ওই যে সাদা ম্যাজেন্ডা, এটা হচ্ছে সাদা ম্যাজেন্ডা। দেখেন এটা কালারটা দেখেন, এটা যে কতটা সুন্দর কালার। আর এই কালারটা কিন্তু আপনাদের এখন খুবই প্রয়োজন, ঠিক আছে বোন। সাদা লাল তো অনেকেই পরেন পূজার দশমীর দিন, তা আমি বলবো যে একটু ডিফারেন্ট টাইপ কালারটা পরে দেখেন। এটা সাদা, তার মধ্যে রয়েছে ম্যাজেন্ডা কালার, মানে লালচে ম্যাজেন্টা। এটা কিন্তু আপনার অরিজিনালি ম্যাজেন্টা কালার বলতে পারবেন না, এটা একটু লালচে ম্যাজেন্টা, এটা শুধু শুধু লাল লাল শাইনিং দেয়। তো এই ম্যাজেন্টাটা নিবেন, এই ম্যাজেন্টাটা আপনি দশমীর দিন চাইলে পড়তে পারবেন, অনেক সুন্দর কালার এটা। আমরা এটার প্রাইসও দিচ্ছি আজকের অফার শুরু থেকে এ পর্যন্ত যত শাড়ি দেখাইছি আপনাদের জন্য প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, দুই হাজার পাঁচশো টাকা অফার থাকবে। তো আমরা এখন আরেকটা প্রাইসে যাবো, জান আচ্ছা, এটা এটা পরে টিকান, এখন যেটি টিকছে না এটি টিকান। হ্যাঁ খুলেন খুলেন। এখন আমরা কি দেখাবো? মসলিনেরটা দেখাবো, হাফ সিল্ক জামদানি শাড়ি। এটা কত থাকবে? এটার প্রাইস থাকবে দুই হাজার টাকা। হ্যাঁ সরদে কি কথা কয়?
মাসে করে দিন পনেরো সেকেন্ড।
হ্যাঁ পাবি না?
না, এটা এটা মাসে করে দিন পনেরো সেকেন্ড।
হুম অসুবিধা। এখন দেখাচ্ছি আপনাদেরকে হাফ সিল্ক জামদানি, যেটা জরির কাজ করা, সম্পূর্ণ জরি সুতার কাজ করা। এটা একেবারেই পিওর। এটা মনে করবেন না যে এই শাড়িটা হার্ড, শাড়িটা পরলে কুচি ভাজে ভাজে থাকবে না, শাড়িটা পরলে আপনার বিরক্ত লাগবে, তা না কিন্তু। এটা একেবারেই সফটের মধ্যে, শাড়িটা একেবারে সফট, আরামদায়ক, নরমের মধ্যে থাকবে। পিওরের শাড়ি এটা, পিওরের পুরো সম্পূর্ণ হাফ সিল্কের মধ্যে এবং জরি সুতার কাজ করা। আমরা এই শাড়িটা দিচ্ছি দুই হাজার টাকা অফারে। এই শাড়িটার প্রাইস দুই হাজার টাকা অফারে থাকবে, ঠিক আছে। এটা ডিজাইনার কালারগুলো খুলেন একের পর এক খুলেন। ব্লু কালার,
এটা লাগা দে, এটা লাগা দে। কোন দুই দুই কি আছে
এই ব্লুটা কিন্তু সচরাচর পাওয়া যায় না, এই ব্লু কালারটা সচরাচর পাওয়া যায় না।
এটা বিড়িটা ঠিক হয়েছে
বিড়ি কোনটা তো ঠিক না, বিড়ি বিড়িটা তো জ্বরের বেলা, বিড়িটা জ্বরের না, জ্বরের।
ঢাকাটা কি নম্বরের?
দেখো ওটি এইট লাইভে টিকতে হবে না, ওটি অন্য লাইভে টিকুম। দেখো ওইটা আলাদা লাইভ টিকুম, কারণ জোড়া দামের তো এই লাইভে টিকলে হইব না, ঠিক আছে। এটার প্রাইস হচ্ছে বোন দুই হাজার টাকা, কিন্তু এটা রয়্যাল ব্লু। এইসব কালার পাওয়া যায় না। আপনি টাকা খরচ করতে পারেন বা আপনার পকেটের টাকা নিয়ে ঘুরতে পারেন, কিন্তু আপনি এইসব কালার মিলাতে পারবেন না, ঠিক আছে। এত কালার টালার সুন্দর, আমার কাছে ডিজাইন তো ভালো লাগতেছেই, তার সাথে বেশি ভালো লাগতেছে আমার কাছে কালারটা, মানে একশো একশো কালার। এটা ঝটপট নিয়ে নেবেন, চমৎকার লাগবে এই কালারটা পরলে। দুই হাজার টাকা অফার। কি কয়? দুই হাজার টাকা অফার।
ওয়াইল জীবন লাইভে সব অফিসে আছে দোকানে জানা।
এটা কালারটার নাম বলতে পারো? এটা কালারটার নাম বলতে পারবে? এটা কালারটা কি? কালারটা, এটা কালারটা হচ্ছে তোমার কি বলবো, এটা অনেক সুন্দর কালার। হ্যাঁ, ডুয়েল টোন তো শাইনিং দেয় ঠিক আছে, কিন্তু কালারটার নাম হচ্ছে এটা কি বলবো, কালারটা আসলে সুন্দর কালার, এটা ইংলিশ কালার, ঠিক আছে। এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা। একটু অ্যাশ টাইপের শাইনিং দেয়, অ্যাশ টাইপের শাইনিং, আর একটু আপনার মাস্টার্ড কালার শাইনিং দেয়, মাস্টার্ড কালার বলতে পারেন, এটা সুন্দর কালার। এবং এটা হচ্ছে বোন ফিরোজা, আকাশি ব্লু, অনেক সুন্দর। আহ ইফাত জাহান, আসসালামু আলাইকুম হৃদয় ভাই। ওয়ালাইকুম আসসালাম বোন, কেমন আছেন একটু বলবেন আপু? আর লাইভটা শেয়ার করবেন, সবাই যাতে দেখতে পারে যে আমরা অরিজিনাল পিওরের জামদানি শাড়ির মধ্যে অফার দিচ্ছি। দুই হাজার টাকা প্রাইস থাকবে এটাও, এটা হাফ সিল্ক জামদানি শাড়ি এবং সম্পূর্ণ জরি সুতার কাজ। সরাদেন, খুলেন খুলেন, একে পরে খুলেন।
আই হায় রে, ইট কালারটা তো চমৎকার। হ্যাঁ চমৎকার না এটা? এটার যে শাইনিং দিচ্ছে রে, কাপড়টার যে কত গ্লেজ দিচ্ছে, এত গ্লেজি। আসলে এই গ্লেজি শাড়িগুলো পরলে কিন্তু আরেকটা সুবিধা আছে, কোনটা এখন কিন্তু ফটো তোলার যোগ নাকি, আমরা যেখানে যাই অবশ্যই সেলফি তুলি বা ফটো তুলি। ইনশাল্লাহ এগুলা এই শাড়িগুলা যে কালার, এইসব কালারগুলো আপনার ফটোতে ভালো লাগবে ইনশাল্লাহ, ফটো তুললে সে লাগবে। দুই হাজার টাকা অফার দিচ্ছি, পুরোটা শাড়ি অল ওভার কাজ থাকবে, ফুল বডিতে কাজ আছে। ওইটা ব্লাউজ পিস আছে, প্রথম যেগুলো দেখাইছি ওগুলো আছে, ঠিক আছে। দুই হাজার টাকা যে অফারটা দিচ্ছি এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে। যেগুলো দুই হাজার টাকা হাফ সিল্ক জামদানি শাড়ি, এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে প্রতিটার সাথে। যেমন এটা প্যারট গ্রিন কালার, এটা আরো সুন্দর কালার, এবং এটার মধ্যে অরেঞ্জ কালার, এটা জরি শাইনিং সুতার কাজ করছে, এত সুন্দর বোন। এটার সাথে ব্লাউজ পিস আছে এবং এটার প্রাইসও আমরা দুই হাজার টাকা অফার দিচ্ছি।
দিয়ে দিয়েন জুতাটা, কিছু পরে জানতে।
মাশাল্লাহ, এই শাড়িটাও সুন্দর, লাইট অ্যাশের মধ্যে, অনেক সুন্দর কালার, লাইট অ্যাশের কালার, আর এটা একটু শাইনিং দিচ্ছে এটাও। আজকে দুই হাজারের যত শাড়িগুলো দেখাচ্ছি এগুলো শাইনিং দিবে, ডুয়াল টোনটা মানে কালার শাইনিং দিবে। সরাদেন, এটা সরাদেন, এটা খুলেন, ওই লাল কালারটা খুলেন, টকটকে শুধু লাল, পূজার সিজন তো, ওই লালটা খুলেন, মিডলের লালটা, মাঝখানের ওই পাশে এটা দেন। বোন পূজার জন্য যে দিদি বদিরা আছেন এটা নিয়ে নিবেন, এটা কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে এক কালারের মধ্যে এবং টকটকে সিঁদুর লাল, এটা জরি সুতার কাজ করা হাফ সিল্ক জামদানি শাড়ি। এগুলো আপনি জায়গা বিশেষ এখন বাজারে গেলেও যে কোনো জায়গায় যাবেন, যে কোনো শোরুমে যাবেন, এই জামদানি শাড়ি আপনার চার হাজার পাঁচ হাজার টাকা অবশ্যই লাগবে। কিন্তু আমরা দুই হাজার টাকা অফার দিচ্ছি, মাত্র দুই হাজার টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে। জরির কাজ করা half silk Jamdani sari, red colour এটা, ঠিক আছে? আটা খুলেন, এটা ম্যাজেন্ডা, কমলা রঙের দেখান, দেখাচ্ছি বোন, কমলাও দেখাবো, এখনই দেখাবো কমলা কালার, এটা সুন্দর কালার। আঁচলটা নিচে দিবেন সবসময়, ঠিক আছে? এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে? আরেকটা খুলেন, দুই হাজার টাকা অফার থাকবে। এটা কি অরেঞ্জ কালার? এই যে অরেঞ্জ কালার বোন, এই অরেঞ্জটা কার লাগে নিয়ে নেন। ঢাকাইয়া জামদানি শাড়ি লাইভ আমি এর পরে করবো আপু। আমাদের ওই যে প্যাকেট দেখতেছেন না, ওই যে সাদা প্যাকেট গুলা, ওগুলো হচ্ছে আমাদের অরিজিনাল পিওরের ঢাকাইয়া জামদানি শাড়ি অরিজিনাল গুলা। ওগুলো আমরা এই লাইভের পরে ইনশাল্লাহ আবার অফার দিব আপনাদেরকে, ওই লাইভটা সবাই দেখবেন। এটার প্রাইসটা থাকবে দুই হাজার টাকা অফারে। সরা দেন।
জামদানি শাড়ি যে বোন কিনতে আসবেন, আপনাদের জন্য একটা শোরুম করছি, পুরো শোরুম ভর্তি আমাদের জামদানি শাড়ি, পুরো শোরুম ভর্তি আমাদের জামদানি শাড়ি কালেকশন। যে বোনরা প্রিপারেশন নিচ্ছেন যে পূর্ণিমা শাড়িতে যাব আর পূজার জন্য জামদানি শাড়ি নিব, ইনশাল্লাহ আমাদের কাছে চলে আসেন। আমাদের কাছে হিউজ পরিমাণ জামদানি শাড়ি আছে, আর আমরা আপনাদেরকে প্রত্যেকটা শাড়িতেই অফার দিচ্ছি। দুই হাজার টাকা প্রাইস থাকবে এটার, ঠিক আছে সমাধান। এটা বেগুনি কালার, এটাও সুন্দর, এটাও সুন্দর, এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা, ঠিক আছে। আরেকটা খুলেন, খুলতে থাকেন, খুলতে থাকেন, এরপর একের পর এক খুলতে থাকেন। এটা
বাস
এটাও সুন্দর, মাস্টার্ড কালার। সব কি ওয়াই করা হয়েছে কালার? ঠিক আছে, মাত্র পাচ্ছেন কত?
দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। ওই নেভি ব্লুটা খোলা হয়নি, নেভি ব্লুটা খুলেন, এটা নিচেরটা যেটা পরে আছে, হ্যাঁ সিগ্রিনটাও বের বের করেন, ওই যে সিগ্রিনটা নিচেরটাও, ল্যাভেন্ডার আর সিগ্রিনটা বের করেন,
ল্যাভেন্ডার। ওই পাশে আরেকটা কালার আছে।
ঠিক আছে। মাশাল্লাহ। এটা কি কালো নাকি নেভি ব্লু? এটা নেভি ব্লু, একদম Z blue colour, Z blue colour, খুব সুন্দর কালার। মানে এটা পরলে কালোর স্বাদ মিটবে, কারণ হচ্ছে এটা কালো কালো টাইপের এই কালারটা। আর এই যে ল্যাভেন্ডারটা দেখেন, ল্যাভেন্ডার পার্পল, এটার প্রাইসও থাকবে দুই হাজার টাকা। এই ব্লুটার প্রাইসও দুই হাজার টাকা, দুই হাজার টাকা অফার। খুবই সুন্দর শাড়ি। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।